প্রধান মেহমান সাহেব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, চকরিয়া ন চিনে, চকরিয়াত্তুন এমপি গিয়ে গই ভদ্রলোক। বেগ্গিন অটোমেটিক অদ্দে। বিকাশ, বিকাশ ন চলিবো, ইয়ান ন চলিবো। ইব্রাহিম মিয়া, আইসা ঘুরে ঘুরে গলি গলি চিনো, যেখানে নেতৃত্ব নিয়েছ অলি গলি চিনো, নইলে মানুষ কুন মুইত্তন কুন মুই লই কি গরি ফেলাইবো দেবান দাদা। ভদ্র মানুষ, বেশি ভদ্র অন বালা না। ইসলামের জন্য ভদ্র হবে, এত ভদ্র হলে এত মোটা মোচ রাইক্কে কিল্লাই? হ্যাঁ, নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম রেখেছ, তোমার মুখে দাড়ি কোথায়? তুমি মুশরিকদের মতো মোচ রেখেছ কেন এরকম মোটা করে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। ছিল না আওয়ামী লীগে, কেমনে ঢুকলো আমি জানি না। এটা বোধহয় কফিলে জানে বোধহয়, হ্যান্ডুল্লা কি অই গিয়ে গই। আহা, বেচারারে রাজাকার কই দৌড়ার দে পুলিশ, অন দে যে মুক্তি বাহিনী কই দৌড়ার দে।